দুইটা ঘোড়া। এই তোমরা একটু পিছিয়ে দাঁড়াও, পিছিয়ে দাঁড়াও, পিছিয়ে দাঁড়াও। আমি দর্শকের উদ্দেশ্যে বলছি, একটু জায়গা দেন, এটা আমাদের লাস্ট খেলা, লাস্ট খেলা। আর এটা বিশেষ খেলা যেহেতু, আমি ঘোড়ার মালিককে বলবো, এটা বিশেষ খেলা, বিশেষ বিবেচনা হিসাবে পুরস্কার। আমার ভাতিজা এখানে মেহেদী হাসান, আমার অত্যন্ত কাছের লোক ছিলেন, আমরা চিনেন, অত্যন্ত সুপরিচিত সিদ্দিক ভাই ছেলে এখানে আসছে। আসলে আমাদের অনুষ্ঠানগুলো অনেক সহযোগিতা করে। ওনার বাবা একজন ভালো মনের মানুষ ছিলেন, সাহায্য সহযোগিতা করছেন। উনিও আসলে আমাদের পিছনে আসলে দাঁড়ায়, আমার পাশে দাঁড়ায়, আমাকে সহযোগিতা করে। আজকে এই দুই ঘোড়ার খেলার আমার ভাতিজা অগ পুরস্কার পুরস্কার দিবে ইনশাল্লাহ। খারাপ খারাপ, এই তোমরা দুইটা ঘোড়ার দাঁড়া করাও, এখানে দাঁড়া করাও, দাঁড়া করাও, এই দাঁড়া করাও, পিছনে দাঁড়া করাও। আচ্ছা আচ্ছা, চলছে খেলা, চলবে চার ঘোড়ানি, চার ঘোড়ানি, চার ঘোড়ানি, চার ঘোড়ানি। লাস্ট আকর্ষণ, লাস্ট আকর্ষণ।
হিসাবে গেল। এই খুশি ভাই,
এক মাতবর।
বাচ্চা সামনে দিবে
এই সামনের দিকে সরো সরো সরো। হ্যাঁ, খুব পাল্লা প্রতিযোগিতা চলছে, খুব পাল্লা প্রতিযোগিতা চলছে।
এ যে ভিডিওটা সেরকম মারাত্মক হচ্ছে।
দুইটা, দুই ঘোড়ানি গেছে, দুই ঘোড়ানি, দুই ঘোড়ানি।
কিরে আব্বা, পাইস না বানান ইনশাল্লাহ, পাইস না বানান ইনশাল্লাহ,
না করম মরে বাবা।
ইনশাল্লাহ। যাক, ধন্যবাদ।
দিকে একটা শর্ট এটা দেখি এই সুতো দিই।
তিন দেখেছি আবু আলী, তিন লাস্ট ঘুরানি, লাস্ট ঘুরানি।
এই পিছাটাও এই পিছাটাও যেরকম না, ইয়ার আগে চালিয়ে তিনবার ফার্স্ট হয়েছে। ব্যাগ বাড়ি গেল পাবো।
এই গাড়া ঘোড়া এটা তুই কি বলান্ডিয়ান আসিলি? তুই ঘোড়া চলে পড়তে ছোট মানুষ।
ঘোড়া তাহলে আমার আমার মতো ঘোরাই দাও গা। ঘোড়া তাহলে বলবি আমার যে লম্বা। ওই দৌড় দিও না।
হ্যাঁ,
সাদাটাই সাদাটাই।
সম্মানিত দর্শক শ্রোতা, এই সাথে আমাদের আজকের খেলা আমাদের এখানেই আমাদের প্রতিযোগিতা শেষ হলো। এর পরবর্তী আকর্ষণ পুরস্কার বিতরণ অনুষ্ঠান। আমাদের আজকের এই খেলাটি যারা সহযোগিতা করেছেন তাদেরকে আমি ধন্যবাদ দিয়ে ছোট করবো না, আমরা তাদেরকে আমাদের মাথার তাজ হিসেবে দেখব এবং আমরা অনুরোধ করব পরবর্তীতে যেন আমরা এর চেয়ে সুন্দর আয়োজন করতে পারি, সেই সার্বিক সহযোগিতাতে আমরা ওনাদের কাছে। এই ঘোড়সওয়ারি, তোমরা থেমে যাও, থেমে যাও, থেমে যাও, তোমাদের দেখা শেষ, তোমরা থেমে যাও, থেমে যাও, শেষ শেষ শেষ, থামো থামো থামো, ভালো করছো। আজকের খেলায় সম্মানিত সভাপতিরা সভাপতিত হয়েছেন আমাদের আমাদের সকলের শ্রদ্ধাভাজন বয়োজ্যেষ্ঠ সাদা মনের মানুষ জনাব মোহাম্মদ।